আসসালামু আলাইকুম। এনামুল হক বিজয় তার ক্যারিয়ারে এখন পর্যন্ত সর্বসাকুল্যে টেস্ট খেলেছেন পাঁচটা। পাঁচ টেস্টের দশ ইনিংসে তিনি মাত্র দশ গড়ে রান করেছেন একশো, যেখানে দশ টেস্টের গড় দশ, কোনো ফিফটি বা হান্ড্রেড যে নেই সেটা মনে হয় আর আলাদা করে বলে দেওয়া লাগবে না। দু হাজার তেরো সালে তার ডেবিউ হয়েছিল, তেরো চোদ্দ ওই সময়টাতে চারটা টেস্ট খেলে ফেলেছিলেন এই পাঁচটার মধ্যে। আর সর্বশেষ টেস্টটা খেলেছিলেন দু হাজার বাইশে যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সফরে যায়, সেবার একটাই মাত্র টেস্ট খেলেছেন। সেই একটা টেস্টেই তার ক্যারিয়ারের সর্বোচ্চ তেইশ রানটা তিনি করেছিলেন প্রথম ইনিংসে, কিন্তু তারপর আর তিনি সুযোগ পাননি। এবার অনেক দিন পর আবারও তিনি টেস্ট দলে ডাক পেয়েছেন জিম্বাবুয়ের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টটাতে, এবং বলা যেতে পারে আসলে রীতিমতো হন্যে হয়ে নির্বাচকরা এমন একজন টপ অর্ডার ব্যাটার বা এমন একজন ওপেনারকে খুঁজছেন যিনি রান পাচ্ছেন, যিনি রানে আছেন। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে একটা ভিডিও বানিয়েছিলাম এবারে প্রিমিয়ার লিগ চলাকালীন সময় যে অমিত হাসান কেন সুযোগ পাচ্ছেন না, যিনি এবারের এনসিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। অমিত হাসান সাতশো পঁচাশি রান করে এনসিএল এর সর্বোচ্চ রান করেছিলেন এবং বিজয় সাতশো রান করে সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার ছিলেন, যিনি তেরো ইনিংসে সাতশো রান করেছিলেন, এভারেজটা ফিফটির ওপরে, যেখানে তার ফিফটি রয়েছে ছটা, হান্ড্রেড রয়েছে একটা। তবে এনসিএল তো শেষ হয়ে গেছে সেই ডিসেম্বরে, এখন আবারও এনামুলকে কেন ডাকা হয়েছে এটা আমরা সবাই জানি যে কিছুদিন আগেই তিনি তার ক্যারিয়ারের লিস্ট এ ফার্স্ট ক্লাস সবকিছু মিলিয়ে টি টোয়েন্টি সবকিছু মিলিয়ে ক্যারিয়ারের পঞ্চাশতম শতকটা হাঁকিয়েছেন এবং গতকাল আবাহনীর বিরুদ্ধে তার একান্নতম হান্ড্রেডটাও তিনি করেছেন। আমার একটা মাত্র আক্ষেপ এনসিএল এর তার পারফরমেন্সের দিকে, যে আক্ষেপটা হচ্ছে যে তিনি ছবার ফিফটি এবং একটা হান্ড্রেড, অর্থাৎ সাতটা ইনিংসে তিনি ফিফটির উপরে রান করেছেন এবং তিনি যেহেতু ওপেনার বলা যেতে পারে যে অন্তত সাতবার তিনি শতক হাঁকানোর একটা সুযোগ কিন্তু পেয়েছিলেন, কিন্তু শতক হাঁকিয়েছেন মাত্র একবার, যেটা আবার এবার তিনি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে পুরোপুরি সেই দুঃখটা ঘুচিয়ে দিয়েছেন। চোদ্দ ইনিংসে প্রায় আশি গড়ে তিনি আটশো চুয়াত্তর রান করেছেন, চারটা ফিফটি চারটা হান্ড্রেড, মানে আটবার তিনি পঞ্চাশ পেরিয়েছেন এবং আটবারের মধ্যে চারবারই তিনি কিন্তু শতক হাঁকাতে পেরেছেন। অর্থাৎ কনভার্সন রেটে অন্তত ফিফটি ওভার ফরম্যাটে তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। এখন সেই কাজটা জিম্বাবুয়ের বিরুদ্ধে তিনি করে দেখাতে পারবেন কিনা টেস্ট ক্রিকেটে সেটাই দেখার বিষয়। তবে হ্যাঁ, যেহেতু ওই রানে থাকা ব্যাটারের উপরে যদি বাজি লাগাতে হয় তাহলে এই মুহূর্তে সম্ভবত এনামুল হক বিজয় সবচেয়ে ভালো অপশন, তাকে আমরা অবশ্যই চাইবো তিনি অনেক ভালো করবেন। আর ওই যে ডিপিএল এর কথা বলছিলাম, আটশো চুয়াত্তর রান করে ফেলেছেন। আমরা কিন্তু জানি যে মাত্র দুই সিজন আগেই তিনি একটা সিজনে এক হাজার রান করা একমাত্র ব্যাটার পৃথিবীতে, আটশো চুয়াত্তর রান করেছেন তিনি এখন পর্যন্ত চোদ্দটা ইনিংস খেলে।
এবার আরো দুটো ম্যাচ বাকি রয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্সের, সেই দুটো ম্যাচ তিনি খেলতে পারলে হয়তো এবারও একশো ছাব্বিশ রান হয়ে যেতে পারতো, অর্থাৎ এক হাজার রান হয়ে যেতে পারতো। তবে গাজী গ্রুপ ক্রিকেটার্স আনফরচুনেটলি তাকে মিস করবে সেই, সেই দুটো ম্যাচে, কারণ দ্বিতীয় টেস্ট চলবে তখন বাংলাদেশের এবং তিনি তখন জাতীয় দলের সাথে থাকবেন। তবে ঘটনা যাই হোক, এনামুল হক বিজয় তার যে বয়স এই মুহূর্তে তিনিও জানেন যে অনেক দিন পর, দীর্ঘ প্রতীক্ষার পর তিনি আবারও জাতীয় দলে সুযোগ পেয়েছেন, লঙ্গার ফরম্যাটে সুযোগ পেয়েছেন এবং তিনি যেদিন পঞ্চাশতম হান্ড্রেডটা করেছেন সেদিন ম্যাচ সেরা পুরস্কার নিতে গিয়ে তিনি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন। একটু ইমোশনাল হয়ে তিনি বলছিলেন যে তিনি খুব খুশি হতেন যদি যতগুলো হান্ড্রেড করেছেন তার ফিফটি পার্সেন্টও তিনি জাতীয় দলের হয়ে করতেন। ফিফটি পার্সেন্ট না, আমার মনে হয় যে যতগুলো হান্ড্রেড করেছেন তার তিন ভাগের এক ভাগও তিনি যদি জাতীয় দলের হয়ে করতে পারতেন তাহলেও বাংলাদেশ দল তার কাছ থেকে অনেক কিছু পেত। তবে সুযোগ আরো একবার এসেছে, জিম্বাবুয়ের সাথে একাদশে তিনি যদি সুযোগ পান তাহলে আমরা অবশ্যই চাইবো এনামুল হক বিজয় ডোমেস্টিকে যে ফর্মটা দেখাচ্ছেন সেই ফর্মটাই তিনি যেন সেখানে কন্টিনিউ করতে পারেন।